আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদ জানিয়ে যে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীকে পাশে নিয়ে প্রতিবাদ আন্দোলনে সামিল হলেন, সেই তৃণমূল নেতাই গ্রামীণ হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসকদের হুমকি এবং এক পুরুষ চিকিৎসককে মারের ঘটনায় অভিযুক্ত হলেন। আর এই গোটা ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন মালদার হরিশ্চন্দ্রপুরে। অভিযুক্ত তৃণমূল নেতাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল চাপানুতর। চিকিৎসকদের উপর হামলার অভিযোগ ফের মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের উপর নারকীয় অত্যাচার এবং সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্য তোলপাড় এই মুহূর্তে। আর সেই ঘটনার জেরে বাংলা জুড়ে হাসপাতালের ডাক্তার এবং নার্সদের রাত্রিকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। সেই আবহের মধ্যেই এবার বিতর্ক মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের উপর হামলার অভিযোগ উঠল শাসক দল তৃণমূল কংগ্রেসের এক নেতার বিরুদ্ধে।
সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে। কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন ডিউটি সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয়, আমাদেরকে অ্যাটাক করে।
কি কারণে? কারণটা কি?
তিনি কোনো একটা কিছু জানতে চান, কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না, এসে হঠাৎ করে সিস্টারদের ওপর অ্যাটাক করলেন। এবার সিস্টাররা স্বভাবতই ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন, তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই মুহূর্তে একটা পাবলিক জড়ো হয়। আমি পাশেই পেশেন্ট দেখছিলাম, আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি। এবার আমরা যখন আটকাতে আসি, আমি যখন আটকাতে আসি, তখন আমার উপর ওনারা চড়াও হন এবং মারতে আসতে চান। এবার আমি আটকাতে গেছি, তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন। আমরা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি, একজন পুরুষ ছিলেন, একজন মহিলা ছিলেন।
কতজন ছিল তারা? কে-
সেটা আমাদের থানার স্যাররা এসেছিলেন, ওনারা হয়তো বলতে পারবেন। একটা লিখিত অভিযোগ আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় দিয়েছি, এখন বাকিটা থানার তদন্ত সাপেক্ষ ব্যাপার। উপযুক্ত বিচার চাই। আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন, আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি। চিৎকার চেঁচামেচি শুনে বাইরের কিছু পেশেন্টের বাড়ির লোকরা এসে আমাদের সামনে দাঁড়ায়, কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখিনি।
পেশেন্ট পার্টি, বাইরের লোকাল যারা থাকেন সবাই।
কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে?
ভাঙচুর বলতে এই মুহূর্তে ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই, কিন্তু ওনাদের ওপর এবং আমার ওপর ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়।
আচ্ছা, মারধর করা হয়েছিল।
হ্যাঁ, সিস্টারের গায়ে হাত তোলা হয় এবং আমার গায়ে হাত তোলা হয়।
আচ্ছা।
ঘটনাটা কি ঘটেছিল, ওনার একটা পেশেন্ট ভর্তি আছে, আহ, তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টরকে মানে ডক্টর নেই কেন, নার্স নেই নেই কেন? বলছি আমরা তো আছি, বলুন কি হয়েছে, আপনার সমস্যা কোথায়? উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজ খবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন।
মানে তেড়ে আসেন রীতিমতো, আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেব, আপনাকে আমি মেরে ফেলবো। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অন কল এমও উনি এসেছিলেন। এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো, একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছেন আমার মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন, সে রীতিমতো স্যারের উপর চড়াও হয়, স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে। এবার তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয়। তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা মেরে সেখান থেকে সরায়।
আচ্ছা,
আমার সাথে আমাকে হচ্ছে এখানে এসে রীতিমতো আমার সাথে মিসবিহেভ করা হয়েছে, আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে আমার সম্বন্ধে, আমাকে রীতিমতো থ্রেট করা হয়েছে যে আই আমি আপনাকে মেরে ফেলবো। এ আর কি মানে আর না আমার উপর হাত দিতে পারেনি, তার আগেই হচ্ছে আমাকে প্রোটেক্ট করেছে আমার যেমন।
কোথাও চেষ্টা করছিল মারধর করার?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করছিল। আমার দিদি দাদা, আমার যে আমার স্ক্যাভেঞ্জার দাদা আছে এবং আদার্স যে পেশেন্ট পার্টি, তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে রীতিমতো ওখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি, না হলে উনি রীতিমতো চড়া হতে এসেছে।
দিদি।
এখানে তো নিরাপত্তার অভাব রয়েছে, না হলে একজন এইরকমভাবে আমাদের অন ডিউটি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না, তাই না? নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে।
অভিযোগ, অবিনাশ দাস নামে ওই তৃণমূল কংগ্রেসের নেতা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রাত্রিবেলায় এসে কর্তব্যরত নার্সদের দিকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন, অশ্রাব্য গালিগালাজও শুরু করেন নার্সদের। সেখানে উপস্থিত ছিলেন মেডিকেল অফিসার প্রভাকর সাহা। ঘটনার প্রতিবাদ করলে তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। পাশাপাশি উপস্থিত নার্সদের খুনের হুমকি দেন ওই তৃণমূল কংগ্রেসের নেতা। আরও অভিযোগ, নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতেও তেড়ে যান, যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিএর কর্মীরা ওই নেতাকে আটকে দেন। এরপর খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে। আর এই ঘটনার পরই গ্রামীণ হাসপাতালে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা ফের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন। আতঙ্কে যেমন রয়েছেন তারা, পাশাপাশি ক্ষোভে ফুঁসছেন চিকিৎসক মহল। একদিকে আরজিকরের ঘটনা, তার জেরে উত্তাল হচ্ছে গোটা রাজ্য, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের নেতার দাদাগিরি গ্রামীণ হাসপাতালের ভেতরে ঢুকে, যাকে ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে গোটা এলাকায়।
দেখুন, তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে দুষ্কৃতী সন্ত্রাস। এদের দুষ্কৃতী এবং সন্ত্রাস না করলে তৃণমূল দলটাই থাকবে না। এবং কি এই যে নির্যাতিতা আরজিকর কলেজের যে পড়ুয়া ছাত্রী, পড়ুয়া ছাত্রীর যে নির্মমভাবে হত্যা হয়েছে, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রী কর্মীদেরকে অবরোধ করতে দেখা গেছে, বিক্ষোভ মিছিল করতে দেখা দিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজের বিরুদ্ধেই নিজে বিরোধিতা করছে, পথে নেমেছে। উনি পুলিশ মন্ত্রী, সব মন্ত্রী। তারপরে আমাদের এখানে হরিশ্চন্দ্রপুরেও, হরিশ্চন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে, বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে। সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী, সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে, নার্সকে হেনস্থা করছে এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে।
মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা। যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে, আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আবেদন রাখবো, তাদের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়।
যে এরকম ঘটনা ঘটিয়েছে সে তৃণমূল নেতা বলে পরিচিত, আর আহ, তৃণমূলই করে সে অনেক দীর্ঘদিন ধরে, কি বলবেন?
দেখেন, আমার জানা নেই সে তৃণমূল করে কি না। সে যদি যেই দলেরই থাক না কেন, তৃণমূলেরই দলের যদি থাকে, তার বিরুদ্ধে যেন কঠিন থেকে কঠোরতম ব্যবস্থা নেয়।
হ্যাঁ, এগুলা করছে।